হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service সেন্টারে স্বাগত। তো আবারও আপনাদের ভিতরে একটা আপডেটমূলক ভিডিওতে নিয়ে আসলাম। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের পঁয়ত্রিশতম ব্যাচ শুরু হয়ে গেছে, চৌত্রিশতম ব্যাচ শুরু হয়ে গেছে। সেটার আপডেট আমাদের দেওয়া হয় নাই, <clears throat> ব্যস্ততার ফলে আসলে ভিডিও বানানোর সুযোগ হচ্ছে না, এই জন্য দুঃখিত। আর আজকে আমাদের তেত্রিশতম ব্যাচ বিদায় নেবেন আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা দুইটা আপডেট একসঙ্গে দেওয়ার চেষ্টা করব খুবই সংক্ষেপে। আর যেহেতু আমাদের পঁয়ত্রিশতম ব্যাচ শুরু হচ্ছে কালকে থেকে ইনশাল্লাহ শুরু হবে, আগামী কালকে থেকে পঁয়ত্রিশতম ব্যাচ শুরু হবে। তো এইটা আমাদের ঈদের আগে লাস্ট ব্যাচ, এটা পনেরো রমজান পর্যন্ত চলবে ইনশাল্লাহ, পনেরো ষোলো রমজান পর্যন্ত। তো এইখানে আমাদের মোটামুটি একটা সিট খালি আছে, আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন এই মুহূর্তে, তবে দুই এক দুই একদিনের ভিতরে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। তো এর ভিতরে আপনারা আসলে সিটটা নিতে পারবেন। আর যদি কারো ইচ্ছা থাকে পরবর্তী সময় কাজ শেখার জন্য, অবশ্যই ঈদের পরের জন্য আপনারা টার্গেট করবেন, ঈদের আগে আর আমাদের কোনো ব্যাচ শুরু হবে না। তো যাই হোক, আমরা শুরু করতেছি, খুবই সংক্ষেপে শুরু করব। তো এখানে আমাদের দেখতেছেন ডাইন সাইডে ডাইন সাইডে আমাদের চারজন ভাই আজকে বিদায় নেবেন, তারা তেত্রিশতম ব্যাচের। আর আমাদের বাম সাইডে যাদেরকে দেখতেছেন এনারা চৌত্রিশতম ব্যাচের। এনাদের আপডেটটা আসলে দেওয়া হয় নাই ব্যস্ততার ফলে। চৌত্রিশতম ব্যাচের আমাদের আরও একজন ভাই আজকে ছুটিতে গেছেন, যেহেতু শবে বরাতের কারণে ছুটিতে ছুটিতে গেছেন, যার ফলে আজকে ভিডিওর সামনে আনতে পারলাম না। অবশ্যই আপডেট পরবর্তীতে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, শুরুতে আমরা যারা চৌত্রিশতম ব্যাচের আছেন তাদের সঙ্গে সংক্ষেপে কথা বলে আমরা যারা বিদায় নেবেন তাদের সঙ্গে কথা বলবো। শুরুতে পাশ থেকে আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। কলিমুদ্দিন,
কলিমুদ্দিন ভাই, আপনি কোথা থেকে আসছেন?
কক্সবাজারের চকরিয়া থেকে।
কক্সবাজার চকরিয়া থেকে।
জি।
এখানে কিভাবে আসলেন?
ইউটিউবে ভিডিও দেখে আসলাম।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন। তো ভিডিওর সঙ্গে বাস্তবতার মিল আছে?
আছে।
তো আপনার কি মনে হয়েছে এখান থেকে আপনি পরিপূর্ণভাবে কাজ শিখে যেতে পারবেন?
ইনশাল্লাহ।
তো এখানে মোটামুটি কতদিন হয়ে আসছেন?
আজকে পনেরো দিন।
পনেরো দিন। পনেরো দিনে মোটামুটি অনেক কিছু নিতে পারছেন কি?
ইনশাল্লাহ সব কিছু নিতে পারলাম।
নিতে পারলেন।
জি।
পনেরো দিনের স্টেপে যা আছে আমাদের এগুলো নেওয়া শেষ হয়েছে না কোনো সমস্যা আছে?
জি, সমস্যা নাই,
আর তো সামনে যে পনেরো দিন আরও সময় আছে আমাদের হাতে, এর ভিতরে কি আমরা পরিপূর্ণ যে যা জিনিস আমরা নেয়ার জন্য আসছি এগুলো নিতে পারবো?
পারবে ইনশাল্লাহ।
পারবেন না?
জি।
তো ঠিক আছে। তো যাই হোক, আমরা যেহেতু আজকে পরিচয়মূলক ভিডিও, তো বেশি কথা বলবো না। এরপর আমাদের আরও এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রুবেল ইসলাম।
মোহাম্মদ রুবেল ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ময়মনসিংহ মুক্তাগাছা থেকে।
ময়মনসিংহ মুক্তাগাছা থেকে।
জি।
এখানে কিভাবে আসলেন?
এখানে ইউটিউবে ভিডিও দেখে।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন। তো ইউটিউবে ভিডিওতে যে সমস্ত কথা বলছি আমরা বা কমিটমেন্ট দিছি ফোন করার পরে, তার সঙ্গে কি এখানে বাস্তবতার মিল আছে?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
না এখানে আসার পরে আপনারা প্রতারিত হয়েছেন কি এরকম বিষয়?
না না, ইনশাল্লাহ অনেকটাই যেরকম শুনেছি
তো কি মনে হচ্ছে, জি কি কি কাজ শিখতে পারছেন এখান থেকে এ পর্যন্ত যে কয়দিনে আসছেন?
এ পর্যন্ত আপনার চার্জারের কাজ কমপ্লিট এবং মোটর, তিন রকমের মোটর, মিশুক, অটোরিকশা ও
আচ্ছা, মানে ইত্যাদি ডিএল বিএলডিসি ব্রাসলেস যত ধরনের মোটর আছে ব্যান্ডিং করতে পারবেন এখন আপনি, সেটা হোক ইজি বাইক হোক মিশুক হোক রিক্সা ভ্যান যে কোনো জায়গায়, এগুলো শিখছেন?
ইনশাল্লাহ করতে পারবো। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন মোটর আর চার্জার শেষ করছেন এই তো?
জি
তো ইনশাল্লাহ সামনে যে সময়গুলো আছে এর ভিতরে বাকি কাজগুলো শেষ করা সম্ভব?
ইনশাল্লাহ করা সম্ভব।
সম্ভব না? তো ঠিক আছে, তো ভালো থাকবেন। এরপরে আমাদের আরো এক ভাই আছে, ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রুবেল ইসলাম।
মোহাম্মদ রবিউল ইসলাম। তার মানে কি আপনারা দুইজন মিতা, একই ব্যাচে একই সঙ্গে বসছেন, বিষয়টা তো বুঝলাম না।
জি। জি, জি।
তো যাই হোক, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি নীলফামারী থেকে। নীলফামারী চিলাহাটি।
নীলফামারী চিলাহাটি, তার মানে একদম শেষ জায়গা নাকি?
জি।
তো এখানে কিভাবে আসলেন?
আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের ইউটিউব দেখি। ইউটিউবে দেখি আরকি।
আচ্ছা আচ্ছা
দেখে চিন্তা করলাম যে গিয়ে দেখি। আমি কিছুদিন আগে এসে দেখে গেছি। তারপরে কনফার্ম হয়ে পরবর্তীতে আসছি।
আচ্ছা, তো এই যে কনফার্ম হয়ে পরবর্তীতে আসছেন, আগে ভিজিট করে গেছেন, তো সবকিছুর সঙ্গে কি মানে এই যে পনেরো দিন হয় কোর্স করতেছেন, বাস্তবতার সঙ্গে মিল আছে না কোনো সমস্যা হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ, মিল আছে। যে না, না, এজন্য তো দেখে গিয়েছিলাম। দেখে তারপরে আসছি।
আচ্ছা ঠিক আছে। তো বাকি যে কাজ বর্তমান কতটুকু কাজ শিখতে পারছেন?
মোটর, তিন রকমের মোটর, চার্জার এগুলো কমপ্লিট হইছে।
এগুলো কমপ্লিট হয়েছে। এখন যে সময় আছে এর ভিতরে বাকি কাজগুলো কন্ট্রোলার এবং ওয়ারিং কাজগুলো কমপ্লিট হবে তো?
ইনশাআল্লাহ।
হবে না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবার আনা হবে ইনশাল্লাহ। এরপরে আমাদের আরেকজন ভাই মেহমানকে দেখতেছি, যিনি আমাদের সাতাইশতম ব্যাচের সম্ভবত আঠাশতম ব্যাচের ছিলেন।
আঠাশতম।
তো যাই হোক, উনি দেখা করতে আসছেন, ওনার সঙ্গে একটু কথা বলবো। আমাদের তেত্রিশতম ব্যাচ চৌত্রিশতম ব্যাচের আরেকজন ভাই আজকে মিসিং মিসিং আছে, যেহেতু শবে বরাতের কারণে উনি ছুটিতে গেছেন। যাই হোক, পরবর্তী আপডেটে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো রোশন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ওস্তাদ?
তো জি আলহামদুলিল্লাহ। তো হঠাৎ কি মনে করে কি বিষয় আসা, একটু যদি সংক্ষেপে বলতেন।
ওই একটু আমার ভাইয়ের বাসায় আসছিলাম শ্রীপুর, তো ভাবলাম যে ওস্তাদের ওইখান থেকে ঘুরে আসি, তো দেখা করে যাই।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। তো তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে ইনশাল্লাহ।
আপনি আপনি কি কাজ করতে পারতেছেন? কাস্টমারকে প্রপার সার্ভিস দিতে পারতেছেন না কোনো সমস্যা হচ্ছে?
ইনশাল্লাহ। না না ওস্তাদ, কোনো সমস্যা হয়নি এখন পর্যন্ত আল্লাহর রহমতে।
আচ্ছা, টুকিটাকি যদি সমস্যা হয় সেগুলোর হেল্প পাচ্ছেন আপনি?
অবশ্যই গ্রুপ আছে আমাদের, গ্রুপে ভয়েস দেই বা কল দেই। গ্রুপে যদি কেউ কাজটা না পারে তো ওস্তাদ কিছুক্ষণ পরেই সমাধান দিয়ে দেয়।
আচ্ছা রাইট। তো আমাদের যে গ্রুপটা আছে এটা বাংলাদেশের ভিতরে এত বড় গ্রুপ আছে কোথাও দেখছেন?
না, এখন পর্যন্ত দেখি নাই।
জি
আমাদের এই গ্রুপে ইন্ডিয়ারও এক একজন ভাই আছে, তো তিনিও আল্লাহর রহমতে ভালোই কাজ করেন এবং গ্রুপে সবসময় অ্যাক্টিভ থাকেন।
জি জি, মাশাআল্লাহ। তো আসলে আমাদের যে গ্রুপ সার্ভিসটা দেওয়া হয় এটা আসলে সবচাইতে বড় গ্রুপ আমাদের বাংলাদেশের ভিতরে, সবচাইতে অটো ডিপার্টমেন্টের বড় গ্রুপ এই সার্ভিস হিসাবে।
জি, বড় গ্রুপ।
তো সেই জায়গা থেকে খুবই সহজ হয়ে গেছে আমাদের জন্য কাজগুলো।
জি জি অবশ্যই, কারণ কাজটা যদি আমি না পারি গ্রুপে দিলে দেখা যায় যে দুই তিন মিনিটের মধ্যে রিপ্লাই চলে আসে।
জি জি, তো ঠিক আছে, তো কনফিডেন্সের সঙ্গে কাজ করতেছেন তো?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। আমাদের যেহেতু আজকে মূল টপিক ভিডিও হলো বিদায়ের, তো আমরা তাদের সঙ্গে কথা বলে আজকে ভিডিও শেষ করে দেবো। তো এই পাশ থেকে শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
বিদায়ের।
বিদায়। তো আমরা এখান থেকে পূর্বের ভিডিওতে আপনাদের আপডেট দেওয়া আছে অবশ্যই, তো এখান থেকে কতটুকু শিখতে পারলাম বা এই যতটুকু শিখতে পারছি এই দিয়ে কি আমরা কাস্টমারকে পরিপূর্ণ সার্ভিস দিতে পারবো কিনা,
জি ইনশাল্লাহ ভালো।
তো কি কি শিখতে পারছেন এখানে?
এখানে চার্জার বেন্ডিং, তারপর মোটর বেন্ডিং, আর হলো আপনার ওয়ারিং আর কন্ট্রোলার ওয়ারিং, কাজ কমপ্লিট।
তো এগুলো এগুলো কি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে শেখানো হয়েছে?
জি, প্র্যাকটিক্যালভাবে শেখানো হয়েছে।
প্রত্যেকটা কাজ কি প্র্যাকটিক্যাল ভাবে রানিং করছেন এখানে,
জি, স্টেপ বাই স্টেপ কাজ শেখানো হয়েছে।
Step by step? তো এই আসলে এত সংক্ষিপ্ত এই সময়ের ভিতরে আসলে এই কাজগুলো কি শেখা সম্ভব?
জি ইনশাল্লাহ সম্ভব।
সম্ভব না?
জি।
না আপনারা এখানে আসার পরে মানে প্রতারণার শিকার হয়েছেন বা বিস্তারিত যদি একটু সংক্ষেপে বলতেন।
না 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 ওস্তাদ, আমি এর আগেও আসি আপনার সাথে ওস্তাদ দেখা করে গেছিলাম।
জি,
তারপরে আমি তিন মাস পরে আবার আইসি আসি আমি কাজটা শেখার সক্ষম হয়েছি।
তো এখন তো আপনি সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত।
ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, যেহেতু ভিডিওতে আর কখনো আমাদের এইভাবে আসা হবে না, ব্যাচ আকারে সবাইকে একসঙ্গে নিয়ে হয়তো কোনোভাবে, যেমন রোশন ভাই আমাদের এখানে দেখা করতে আসছেন, ওনাকে ওইভাবে নিয়ে আসলাম, শুধু একজন ওই ব্যাচের, তো এইভাবে হয়তো দেখা হইতে পারে, কিন্তু বাস্তবতার সঙ্গে যে আপনার ব্যাচ মেম্বার সবার সঙ্গে একসঙ্গে আর কোনোদিনও ভিডিও হবে না। তো সেই প্রেক্ষাপটে যেহেতু আজকে লাস্ট এইভাবে ভিডিও, তো যারা নতুন আসতে চায়, কাজ শিখতে চায়, আসলে এখানে প্রতারণা হবে কিনা এই জিনিসটা যদি সংক্ষেপে একটু বলতেন।
নিশ্চিন্তেই আসতে পারে, এখানে কোনো সমস্যা নাই। থাকা খাওয়া একেবারে নিজের পরিবারের মতো এখানে খাওয়া দাওয়া সব সিস্টেম।
তারা যে অনেক সময় ভীতি বোধ করে যে দূর থেকে আমরা যাব কি হবে না।
না, বিধিবোধ করলে তাহলে ওনারা আসিয়ে প্র্যাকটিক্যালে দেখে যেতে পারে।
Right right. তো ঠিক আছে মশিউর ভাই, ভালো থাকবেন। যেহেতু আমাদের ভিডিও আরও ভাইয়ের সঙ্গে কথা বলবো, ভিডিওটা সংক্ষিপ্ত করব। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে যারা ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে লাস্ট আর কিছু বলতে চাচ্ছেন?
এখন আমি একটাই বলবো, যদি কেউ ডাউট মনে করে উনি ডাইরেক্ট এখানে আসবে, ওস্তাদের সাথে কথা বলবে, বাস্তবের সাথে মিল যদি থাকে অবশ্যই তিনি যাচাই বাছাই করে আসতে পারে, সমস্যা নেই।
সর্বশেষ আমার ভিডিওটা যে দেখতে পারতেছেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন কাস্টমারকে সার্ভিস দিতে পারি সঠিক।
জি রাইট, ঠিক আছে ভাই, আমরা সবাই দোয়া করি ফি আমানিল্লাহ। অবশ্যই যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভালো মনের অধিকারী সবাই অবশ্যই আপনার জন্য দোয়া করবে, আপনাকে welcome জানাবে, আপনি যেন মানুষকে প্রপার সার্ভিস দিতে পারেন। তো ঠিক আছে মহিষ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার কেমন আছেন আপনারা সবাই মিলে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
বিদায়ের ভিডিও।
বিদায়। তো এখানে আসলে কতটুক শিখতে পারলাম বা কি প্রেক্ষাপট আজকে বিদায় নিচ্ছি, কাস্টমারকে কি পরিপূর্ণ সার্ভিস দিতে পারবো কিনা
জি ইনশাল্লাহ, অটোর জগতে যা আছে ইনশাল্লাহ আমরা সবাই শিখছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি কাস্টমারে ভালো সার্ভিস দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো এটা কি আসলে মানে এই সংক্ষিপ্ত সময়ে সম্ভব?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সম্ভব। যে ওস্তাদ আছে আমাদের, এই ওস্তাদ যদি পায় কেউ তো ধন্য আমি মনে করি যেটা, কারণ অস্বীকার অস্বীকার যে শিক্ষা যাইব না কেউ, এমন কোনো অপশন নাই।
না না, বিষয় এটা না, না এটা বাস্তবতা। কারণ আপনারা বিদায় নিচ্ছেন তেত্রিশতম ব্যাচ, তাই তো?
জি তেত্রিশতম।
কততম ব্যাচ? তেত্রিশতম। আপনাদের আগেও বত্রিশতম ব্যাচ আমাদের বিদায় নিছেন মাশাআল্লাহ।
জি জি
তো আসলে সবার সঙ্গে কি আমাদের যোগাযোগ আছে?
অবশ্যই আছে।
এই যে আমাদের যে আমরা যে বলি লাইফ টাইম সাপোর্টিং, এটা কি আপনাদের সামনে আপনাদের চোখে চোখে কখনো দেখছেন বা আমরা সাপোর্টিং গুলো আসলে দিচ্ছি কিনা?
কিছুক্ষণ পর পর ওস্তাদের কাছে ফোন আসতেছে, সাজেশন দিচ্ছে।
না, এটা নিয়ে আমরা বিরক্ত ফিল করি যে না আসলে এই সার্ভিস দেওয়া সম্ভব না।
জি না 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 জি না, বিরক্ত ফিল করেন না।
আচ্ছা, তো যেহেতু আজকে বিদায় নিচ্ছেন, এরপরে আর এইভাবে ভিডিওতে আসা হবে না। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জি আমি এতটুকু বলতে চাই, যারা আসার ইচ্ছুক নিঃসন্দেহে, আমি একবার ভিজিট করে গেছি, আমি ওদেরকে বলি ভিজিট করার প্রয়োজন নাই, নিঃসন্দেহে আসতে পারেন, ভিডিওতে যা বাস্তবে তাই পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ঠিক আছে, তো আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে আনুমানিক?
আড়াই হাজার,
এটা নারায়ণগঞ্জ আড়াই হাজার।
নারায়ণগঞ্জ আড়াই হাজার
জি ঠিক আছে। তো ভাই হ্যাঁ ভালো থাকবেন। যেহেতু ভিডিওটা আমাদের লং হয়ে যাচ্ছে, পরবর্তীতে আমরা আসলে আবার কোনো না কোনো মাধ্যম মাধ্যমে আমরা যোগাযোগ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
তো মশিউর ভাই, আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে?
জি, আমার বাড়ি মূলত কুড়িগ্রাম, আমি ঢাকায় প্রতিষ্ঠান দেবো, এই গাজীপুর চক্রবর্তী, আপনার তেঁতুলতলা, ওই তেঁতুলতলায়।
গাজীপুর চক্রবর্তী তেঁতুলতলাতে, তাই না?
জি
তো ঠিক আছে, এটা মিস্টেক ছিল, এটা আবার জেনে নিলাম।
ইনশাল্লাহ।
তো এরপরে আমাদের আরো এক ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
তো আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আজকে আমাদের বিদায় ভিডিও।
বিদায়ের ভিডিও হচ্ছে। তো আসলে আমরা এখান থেকে কি কি শিখতে পারলাম বা কতটুকু শিখতে পারলাম?
ইনশাল্লাহ শিখতে পারছি ভালোই। আর আমাদের এখানে চার্জার বাইন্ডিং করা, মোটর বাইন্ডিং করা, ওয়ারিং আর কন্ট্রোলার পরিপূর্ণভাবে শিখতে পারছি ইনশাল্লাহ।
এগুলো কি প্র্যাকটিক্যাল ভাবে করানো হয়েছে আপনাদেরকে,
জি, প্র্যাকটিক্যালভাবে করা হয়েছে।
না আপনাদেরকে শুধু মানে বুঝাই দেওয়া হয়েছে এরকম কিছু বিষয়?
না না, এখানে প্র্যাকটিক্যালভাবে, মূলত আমাদের এখানে প্র্যাকটিক্যাল ছাড়া কোনো কাজই নেই, সম্পূর্ণ প্র্যাকটিক্যাল।
জি, যারা এই এই ডিপার্টমেন্টে আসতে চায় নতুন, তারা কি এই ডিপার্টমেন্টে এসে কাজ শিখতে পারবে?
ইনশাল্লাহ নিঃসন্দেহে, কারণ এখানে যেভাবে শেখানো হয় প্র্যাকটিক্যালভাবে, আমি মনে করি যারা কাজ শেখার ইচ্ছুক সাজেস্ট তারা আসুক, এসে একদিন অডিট করুক, অডিট করার পরে দেখে যাক ওরা শেখার আগ্রহটা কেমন।
জি রাইট, অবশ্যই দূর থেকে সিট কনফার্ম করার দরকার নেই, প্রয়োজন এখানে আসেন, ভিজিট করেন। হ্যাঁ, আমাদের ঠিকানা প্রত্যেকটা ভিডিওতে দেয়া আছে ডেসক্রিপশনে, অবশ্য চ্যানেলের ডেসক্রিপশনেও দেয়া আছে। প্রয়োজন হলে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ঠিকানা নিয়ে নেবেন, সমস্যা নেই। তো যেহেতু আজকে আমরা চলে যাচ্ছি কাজ শিখে, আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত তো?
ইনশাল্লাহ।
আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে?
আমার প্রতিষ্ঠান কুমিল্লা ক্যান্টনমেন্ট আলেকারসর।
কুমিল্লা ক্যান্টনমেন্ট আলিকারসন।
আলেকারসর।
তো যাই হোক, সর্বশেষ দর্শক যারা ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
যে আমার এতটুকু বলা যে যারা কাজ শেখার ইচ্ছুক নিঃসন্দেহে এসে কাজ করতে পারবে।
জি
এখানে পরিপূর্ণভাবে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা কাজ শেখানো হয়।
জি রাইট। আসলে এটা সিস্টেমের কারণে অবশ্য মানুষ শিখতে পারে, সিস্টেমের বাইরে কিছু না।
জি।
তো সেই প্রেক্ষাপটে এখানে থাকা খাওয়া কোনো সমস্যা হচ্ছে আপনাদের?
না, আমাদের এখানে থাকা খাওয়া কোনো সমস্যা নাই। আর আমাদের এখানে যে একটা পরিবেশ আছে সবচেয়ে এটাই আমরা ধন্য যে আমাদের ঘরোয়া পরিবেশে খাবার খেতে পারতেছি, এটাই আমাদের সবচেয়ে মনোবল।
জি আলহামদুলিল্লাহ, সেটা সবচাইতে বড় একটা পাওয়া। কারণ আসলে এক জায়গায় যাওয়ার পরে যদি মানে কাজ তো সেটা হলো পরের হিসাব, আমি যে থাকবো খাবো এই জিনিসটা পরিবেশটা যদি আমার সুন্দর না হয়, মার্জনিত না হয়, সেক্ষেত্রে আসলে ওখানে মন টিকবে না। মন না টিকলে আমি কাজ শিখতে পারবো না, এটাই বাস্তবতা।
জি।
তো সেই দিক থেকে আপনাদের তো কোনো সমস্যা হয় নাই।
জি না, ইনশাল্লাহ আমাদের যেভাবে আপনি যেভাবে রাখিছিলেন ওইখানে আলহামদুলিল্লাহ এর চেয়ে আর ভালো পরিবেশ আমরা কোথাও পাবো না।
তো যাই হোক, যতটুকু পারছি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি, এর বাইরে আসলে সম্ভব না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সংক্ষিপ্ত করে দেবো, অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো এরপরে আমাদের আরো এক ভাই আছে ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দাদা, আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
আজকে আমাদের আমাদের বিদায়।
আজকে আমাদের বিদায়ের ভিডিও।
বিদায় বিদায়।
তো এই বিদায়ের মাধ্যমে কি আমরা কাস্টমারকে পরিপূর্ণ সাপোর্টিং দিতে পারবো?
আপনি যদি দোয়া করেন তাহলে আমরাও পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই, ফিয়ামানিল্লাহ। আমরা তো অবশ্যই, কারণ শেখানোর পরে অবশ্যই দোয়া জিনিসটা সবচাইতে বড় জিনিস। তো যাই হোক, এখানে আসার পরে কি এখন মানে পরিপূর্ণ কি জিনিসগুলো নিতে পারছেন কিনা?
হ্যাঁ, আমি পারছি, আমি অবশ্যই আমি পারবো। আপনি যে দোয়া করেন, আমি পাইরা যাবো সব কিছু।
যে আমরা তো মোটামুটি অনেক বয়স হয়ে গেছি, সেই প্রেক্ষাপটে আসলে ব্রেনগুলো কি সঠিকভাবে কাজ করছে কিনা?
না, পারবো স্যার।
পারবেন না? আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে?
আমার প্রতিষ্ঠান হবে সাভার মুক্তি মেডি এই মুক্তি মেডিকেলের পাশে।
সাভার মুক্তি মেডিকেলের পাশেই।
হুম।
ওইখানে ও পূর্বে আপনার সার্ভিস সেন্টার আছে, আপনি মেকানিক্যাল সার্ভিসগুলো দিতেন, এখন আপনি পুরো পরিপূর্ণ সার্ভিস দিবেন, এই তো?
হ্যাঁ, আমার আগে আমি জ্বালাই কাজ করতাম।
তো এই যে অনেক ভাই বলে যে আসলে কিছু কিছু ভাই বলে, অনেক না, কিছু কিছু ভাই বলে যে এখানে আসলে আসলে প্রতারণা হয় বা ইত্যাদি ইত্যাদি, এইগুলো আসলে কিভাবে দেখতেছেন বা কি বলেন?
না, এখানে ওইরকম তো আমি আইসা কিছু দেখিনি। এখানে আমি ভালো সুব্যবস্থায় দেখতেছি।
দীর্ঘ এক মাস এখানে যে কাটালেন, এখানে কোনো কিছু মনে হয়েছে যে
না, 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 আমি ওইরকম কিছু দেখিনি। এখানে সবচেয়ে ভালো।
না, এই যে না ভিডিওর কারণে বলতেছেন?
নিজের না, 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 আমার নিজের বাড়ির মতনই এখানে পরিবেশে যা থাকা খাওয়া খুব ভালো।
আচ্ছা ঠিক আছে। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে, যেহেতু আর ভিডিওতে আসবো না আমরা?
না, তারা যে আস যদি কেউ যদি আসতে চায় তাদের দেখারও কোনো প্রয়োজন নেই। তারা জানি গাঠি ফুচকা নিয়ে এখানে আসে।
না অবশ্যই এটা বিষয় না, কারণ অনেকের ভিতরে কনফিউজ থাকে।
না, এই এখানে তো আমরা আমরা যে আমি যেভাবে আস- আসছি, যে আমি আগে একবার আইসা এখানে দেখছি, তার চেয়ে এখানে অনেক ভালো দেখতেছি।
জি মাশাআল্লাহ, ঠিক আছে। তো আপনাদেরকে সার্ভিস দিতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ।
এখন তার চেয়েও বড় কথা, আপনারা যদি কাস্টমারকে পরিপূর্ণভাবে সার্ভিস দিতে পারেন তখনই আসলে আমাদের পাওয়া, এর আগে আসলে আমাদের পাওয়ার কিছু থাকে না। তো ইনশাআল্লাহ আমরা আশাবাদী অবশ্যই আপনারা সার্ভিস দিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি যেন কাস্টমারকে ভালোভাবে পরিপূর্ণভাবে সার্ভিস দিতে পারেন। যাই হোক, ভিডিওটা আমরা অনেক বড় হয়ে যাচ্ছে, সংক্ষেপে শেষ করে দিব। আমাদের যে ট্রেনার আছেন, দীর্ঘ এক মাস ধরে ওনাদের পিছনে শ্রম দিয়েছেন, আমার পাশাপাশি হেল্প করেছেন, তার সঙ্গে এক মিনিট কথা বলে শেষ করে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো স্যার, আজকে আমাদের এই যে তেত্রিশতম ব্যাচ বিদায় নিচ্ছেন, আসলে তারা যাওয়ার পরে কি কাস্টমারকে পরিপূর্ণ সার্ভিস কি সঠিকভাবে দিবে, আপনার কি মনে হয়, দিতে পারবে কিনা?
হ্যাঁ, ইনশ- ইনশাল্লাহ আমি তাদেরকে যতটুকু মানে বোঝানোর ক্ষমতা আছিল আমার, ততটুকু দেওয়ার মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে কাজ করে করায় তাদের পরীক্ষা নিরীক্ষা করার পরে এখান থেকে ছাড়ি।
আচ্ছা
ছাড়ার পরে আমি যতটুকু জানি বা যতটুকু শেখানো আমার অভিজ্ঞতা হিসাবে যতটুকু দেওয়ার দরকার আছে দিয়ে তাদেরকে গড়ে তুলছি এখন পর্যন্ত। আমার যখন একটা জিনিস হয় না তখন বুঝতে পারি যে না, ওই জিনিসটা যখন হচ্ছে না, কেন হচ্ছে না, তখন বুঝতে পারি যে জিনিসটা পারবে কি না।
জি, রাইট
ওরা যে কোনো জিনিস ওয়ারিং থেকে শুরু করে কন্ট্রোলার পর্যন্ত যদি ওরা রোগটা নির্ণয় করতে পারে তখনই আমি ধরে নিতে পারি যে না, আসলে সে পারবে।
রাইট। তো এনারা কি প্র্যাকটিক্যালে সব কাজ সাকসেস হয়েছে?
হ্যাঁ, প্র্যাকটিক্যালি সব কাজ সাকসেস হয়েছে এবং আমার কাছে যারা রোগ নির্ণয়ের মাধ্যমে যারা কন্ট্রোলার উঠাইতেছে ওদের কাছ থেকে আমি ধারণ মানে পুরাপুরি আমরা বলতে পারি যে না ঠিক আছে, এখন রানিং ওরা করতে পারবে।
ঠিক আছে, করতে পারবে ইনশাল্লাহ।
জি।
তো যাই হোক, আজকে আর ভিডিওটা লং করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমাদের ভিডিওগুলো আসলে অনেক বড় হয়ে যায়, আসলে আপডেট সবার মুখে সঠিকভাবে শুনতে গেলে আসলে ভিডিওগুলো বড় হয়, এই জন্য দুঃখিত। কারণ যেটা বাস্তবতা তুলে ধরার জন্য আসলে এটা লং ভিডিওই করতে হয়। এখানে আসলে কোনো এডিটিং নাই, কোনো কিচ্ছু নাই, লাইভ ভিডিওর মতো। আসলে সবসময় লাইভ করা সম্ভব হয় না নেটের কারণে, এই কারণে আসলে কন্টেন্ট তৈরি করা। যাই হোক, যারা আপনারা এতক্ষণ ভিডিওগুলো শুনলেন, তাদেরকে কথাগুলো শুনলেন সবার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এই ডিপার্টমেন্টে, অটো ডিপার্টমেন্টে কাজ শিখতে ইচ্ছুক বা মেকানিক্যাল সাবজেক্টগুলো কাজ করেন আপনারা দীর্ঘদিন ধরে, বাট এই ইলেকট্রিক সাবজেক্টটা আপনারা বুঝেন না বা বুঝলেও পরিপূর্ণ আপনাদের ভিতরে নাই, তাদেরকে বলতেছি তারা অবশ্যই আমাদের কাছে এসে আপনারা অবশ্যই এই সার্ভিসগুলো নিয়ে আপনারা ইনশাল্লাহ কাস্টমারকে পরিপূর্ণ সার্ভিস দিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনের উপর দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঈদের আগে আর কোনো ব্যাচ হবে না ইনশাল্লাহ। আগামীকালকে থেকে যেটা ব্যাচ শুরু হবে ওখানে মাত্র একটা সিট ফাঁকা আছে। আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক আছেন, দুই একের ভিতরে যদি কোনো ব্যক্তি কোনো ভাই ইচ্ছুক থাকেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।